এই যে দেখো আমার হারিয়ে যাওয়া সেই জিনিসটা, মানে খুবই দুঃখ পেয়েছি জিনিসটা হারিয়ে গিয়েছে, তার মধ্যে ভালোবাসাটা সব থেকে বেশি।
মা তো বাড়িতে নেই, তোমরা সবাই জানো। আগের দিন মা মামার বাড়িতে গেছিলো, তো গেছে তো মা আর আসেনি, বাবা মাকে রেখে চলে এসেছে। তো বাড়ির সব দায়িত্ব তো এখন আমার উপরেই। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন কিন্তু বাজে তাও সকাল দশটা। তো সকাল দশটা থেকে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি। তো Joyitasagar Again চ্যানেলে তোমাদের আবার একবার শুভেচ্ছা জানাচ্ছি। তো দেখো এখন কিন্তু সকাল দশটা বাজে, তবু আকাশের পরিস্থিতি দেখেছো তোমরা, কি বলি আর। তো যাই হোক, বাড়িতে কিন্তু সকাল দশটা নাগাদ কিন্তু আমাদের মানে বাবার বাড়িতে সকালের খাবার কিন্তু হয়ে যায়, মানে ভাত খাওয়ার আর কি। বাবার বাড়িতে এসে যেহেতু আর কি বাবা তো চাকরি করতো, তোমরা জানোই সবাই। তো এই যে নটা সাড়ে নটা টাইম অফিসে ছিল, তো বাবার না ওঠাই অভ্যাস হয়ে গেছিলো। তো ওই টাইমটাতে বাবার ভাত লাগবেই, তারপরে দুপুরে আর রাতে যদি রুটি দাও রুটি, না হলে ভাত দাও ভাত। তো বাবার ওই অভ্যাসটা, মানে বাবার রিটায়ার হওয়ার যাওয়ার পরেও ওই অভ্যাসটা এখনও আছে যে সকাল নটা সাড়ে নটা বাজতে না বাজতে যদি ভাত দেখেছে যে হয়নি, তো বলতে শুরু করে যে খিদে পেয়েছে, ভাত রান্না কর, ভাত রান্না কর। আমি থাকি বা মা থাকুক না কেন। তো যাই হোক, এখানে দেখো বাবা প্রচণ্ড আমাকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি ভাত রান্না কর, কারণ দশটা পার হয়ে গেছে আর বাবারও খিদে পেয়ে গেছে। তো ভাবলাম চলো রান্না করে নিই। আর আমি আজকে একবারেই মানে দুবেলা রান্না করব, কারণ সকালে হয়তো আবার রান্না করব, দুপুরে আবার রান্না করব, অতবার রান্না করব আর কি। আর মা থাকলে সকালে সেদ্ধ ভাত করতো, আর কিন্তু দুপুরে রান্না করতো তরকারি ভাত, রাতে যদি রুটি করতো রুটি, ভাত করতো ভাত। তো যাই হোক, তো চলো এই যে চাল দেখো, তিনজন আজকে, মানে আজকে মা বাদে আমরা চারজন মানুষ। আগে তো বুনু যখন ছিল না আমরা মানে চারজন ছিলাম, এখন তো পাঁচজন হয়ে গেছি, তোমরা সবাই জানো। তো সেই মতন চাল নিয়ে নিলাম। আর কমেন্টের একটা কমেন্টের রিপ্লাই তোমাদের চলো দিয়ে নিই। হ্যাঁ, তো বলেছিল, আমি একটা শর্টসেও তোমাদের বলেছিলাম, তো একজন বলেছিল আর কি যে সারাদিন যদি ভিডিও ভিডিও নিয়ে থাকো তাহলে কাজ করো তুমি কখন? হুম, তো মানে কি বলবো আর, আমরা হচ্ছে গ্রামের মেয়ে, হ্যাঁ। তো আমি না যখন আমার দশ এগারো বছর বয়স তখন থেকেই আমি কাজ করি। এরকম না যে বাবা চাকরি করার জন্য বা ভালো ফ্যামিলি বলে যে আমাকে দিয়ে কাজ করায়নি বা আমাকে আলা আলা তোলা তোলা করে যেটা মানুষ করে ওরকমভাবে একদমই না। আমরা ছোটোবেলা থেকেই কাজ করেছি। আমাদের এখন তো আমাদের বাড়িতে ধরো সেরকম কিছুই নেই। আগে এই বাড়িতে পাঁচ ছটা জার্সি গরু ছিল। একটা করে জার্সি গরু পোষা যে কতটা টাফ, যাদের বাড়িতে আছে তারা অবশ্যই জানবে। তো প্রত্যেক দিন দশ পনেরো কেজি, মানে পনেরো কেজি আর কি গাই ছ্যাঁকা আর কি। তারপর ওই দুধগুলা মানে প্রায় বাড়িতে, বাবা তো বাজারে নিয়ে যেত, নিয়ে যেত যখন মানে সকালবেলা, তারপর তো অফিস চলে যেত। তার আগে কিন্তু মা বলতো এই বাড়িতে দিয়ে আয়, ওই বাড়িতে দিয়ে আয়, এখানে আধা কেজি চেয়েছে, এখানে এক কেজি চেয়েছে, এইভাবে দৌড়ঝাঁপ করতে লাগতো। তারপর সকালবেলা একবার গাই সেঁকতো, তখন বাছুর ধরতে হতো, আবার বিকেলবেলা আবার একবার সেঁকতো, তখন বাছুর ধরতে হতো। খেলতে যেতাম, মা খেলার থেকে ডাক, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, শান্তি মতন তো খেলতেও পেতাম না, মানে এরকম অবস্থা ছিল তখন আর কি। তাহলে তোমরাই বলো। আর এমনিতেও এমনিতেও টাইম নেই, ছোটোবেলা থেকেই আমি কাজ বাজ সবই করি। তো যেদিন করে কাজ করতে ইচ্ছে করে না সেদিন করে করি না। আর একটা কথা কি বলো তো, তুমি যদি চাও তাহলে কিন্তু তুমি সবই করতে পারবে। তো এই কথাটা সবসময় মাথায় রাখবে, কাজ করি বলে যে আর এক্সট্রা কোনো কিছু করতে পারবো না সেটা না। যখন আমি ভিডিও বানাইনি তার আগে কিন্তু আমি প্রচুর সেলাই করেছি, প্রচুর, কত যে ব্লাউজ বানিয়েছি আর কত যে কুর্তি, তারপরে তোমার হচ্ছে বাচ্চা মানুষের যে ফ্রক কত যে বানিয়েছি তার ঠিক নেই। তাহলে সেগুলো কি আমি কাজ করার ফাঁকে করিনি? একটা কথা হচ্ছে তোমার মানে তুমি কি চাও, তুমি যদি পারো করতে তাহলে তুমি অবশ্যই পারবে। তো এই কথাটা যেন দুবারা আমাকে আর না শুনতে হয়, কারণ এই কথা আমি একদমই শুনতে পারবো না। কারণ ছোটোবেলা থেকেই কা মানে কাজ করেই মানুষ হয়েছি, এরকম না তোমাদের আগেই বললাম যে ওই যে আলা আলা তোলা তোলা। তো যাই হোক আর কি, আর কর্মময় জীবন থাকাই ভালো। তুমি কর্ম করো, দেখো তোমাকে তুমি কতটা ভালো থাকবে, তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি কর্মময় জীবনে কতটা ভালো থাকবে। সব সময় ব্যস্ত থাকো। আমি সবাইকে এটাই বলি যে তোমরা সব সময় ব্যস্ত থাকো, তারপরে দেখো কতটা ভালো লাগে তোমাদের। তো যাই হোক, এখানে দেখো বাবা বাজার এনেছে সকাল সকাল মাছ, এই যে মাছ আর হচ্ছে মাছের মাথাও এনেছে। আর একটু আগে দেখলে কলার মোচা আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে রান্না করব কলার মোচা দিয়ে মাছের মাথা। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে আলু দিয়ে পিস পিস করে পাতলা ঝোল করব আর কি। তো আমার ভাইয়ের খেতে ইচ্ছে গেছিলো, আর বাবার হচ্ছে এই যে কলার মোচাটা খুবই খেতে ইচ্ছে গেছিলো। তো যাই হোক, আরেকটা জিনিসও তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু পরেই, মানে বিয়েতে আমার ওটা হারিয়ে গেছিলো। তো অনেকটা দুঃখ পেয়েছি, অনেকটা দুঃখ কষ্ট কি বলি। আর শাশুড়ি মাও বলেছে যে বিয়ের জিনিস হারানো যায় না, তারপর মাও বলেছে হারানো যায় না, কিন্তু কি বলবো হারিয়ে গেছে, তাও ফিরে পেলাম, এটাই সব থেকে মানে ভগবানকে ধন্য মনে করব। এভাবে যেন ভগবান আমার সব হারিয়ে যাওয়া জিনিস ফেরত দেয়, এটাই আমি চাইবো ভগবানের কাছে। আর তোমরাও প্লিজ আমার জন্য একটু প্রার্থনা করো। তারপরে দেখো এই যে লাল লাল আলুর তোমার এই যে পিচ করা আলু দিয়ে লাল লাল করে মাছের ঝোল, কারা কারা ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। সব থেকে বেশি কিন্তু মাছের ঝোলের মধ্যে আমার এই মাছের ঝোল, মানে আলু পিস পিস করে যেটা মাছের ঝোল করা হয় সেই মাছের ঝোলটা আমার সব থেকে পছন্দ। তারপর দেখো কলার মোচা একদম সিদ্ধ করে শিলপাটায় আর কি শিলনোড়ায় বেটে এই যে দেখো রেডি একদম কলার মোচা।
এখন কিন্তু প্রায় বিকেলের মতন হয়ে গেছে। আর আমি দেখো তোমাদের সামনে চলে এলাম, মানে তখন রান্না বান্না করার পর তারপরে স্নান করলাম, করে বুনু পুজো দিয়েছে আর কি। ওকে বলেছি তুই পুজোটা দিবি আর আমি আর রান্নাবান্না এদিকে সব কাজ করব। তো যাই হোক ও পুজোটা দিয়েছে আর কি। তো দেওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে এখন বাজে বিকেল। তো তোমাদের সামনে একটা জিনিস আমি শেয়ার করতে এলাম। তো কি বলবো আর, বিয়েতে আমার ওই জিনিসটা হারিয়ে গেছিলো, তো একটা দানের জিনিস আর কি। তো মানে জিনিসটা এরকমই মানে খুবই মানে পছন্দের একটা জিনিস ছিল আমার। তো একটা জেঠিমা দিয়েছিল আমাকে। তো সিঁদুরের কৌটা একটা ছিল, আলতা ছিল, তারপরে ওই জিনিসটা ছিল, ওই তিনটা জিনিস আমাকে দিয়েছিল। তো আমি তো কি হয় বলতো, বিয়েতে সবাই তো দান দেয়, তারপর ধরো রাখতে দেয়, এভাবে এভাবেই হয়। তো সবাই তো সবকিছু সোনা দানা সবকিছুই পড়েছে, তার মধ্যে আরো এক্সট্রা অনেক কিছুই পড়েছে। তো সবকিছু দিয়েছি রাখতে, ওভাবে হয়তো পিসিকে দিয়েছি, এই পিসিকে না হলে ওই পিসিকে আর কি, না হলে কোনো কাকিমাকে দিয়েছি, কাকিমারা আবার এনে মাকে দিয়েছে, মা আবার এমনভাবে আর কি রেখেছে। তো কি হয়েছে বলো তো, তো ওইভাবে রাখারাখি করতে করতে একটা জিনিস আমাদের পাওয়া যায়নি। তো তারপরে মা বললো যে জেঠির ওই জিনিসটা তোর কাছে আছে? তো আমি বললাম না, তো আমার কাছে তো নেই। তারপরে মা বললো যে তুই ওই বাড়িতে খুঁজে দেখিস। তো ওই বাড়িতে খোঁজার পরে এই বাড়িতে, তারপরে ওই যে তোমার দিরাগমন যে এসেছিলাম, তো সেখানে এসে এই বাড়িতে খুঁজেছি, কোথাও পাইনি, কোথাও না। সত্যি কথা মনটা এত খারাপ হয়ে গেছে না যে যদি ধরতে যাই, যদি টাকা পয়সার বিচার দিয়ে না হোক, যদি এমনিতেই নর্ম মানে কি বলে আর যাই হোক, যদি বিচার দিয়ে দেখা যায় আর কি, তো ওই জিনিসটাই মনে হয় সব থেকে মূল্যবান জিনিস আর কি এরকমটা। তো তারপরে আর কি মা হয়তো আরো খুঁজেছে, খোঁজার পরেই জিনিসটা বিছানার বিছানার নিচে না, মানে কোন সাইড থেকে যেন একটা পেয়েছে, মানে বিছানার নিচ নিচেও তো ঝাড় দেওয়া হয়, কিন্তু এরকম সাইড থেকে পেয়েছে হয়তো বা আনার পরে জিনিসগুলো রাখা রাখিতে হয়তো বা পড়ে গেছিলো, মানে আলমারির একদম ভিতরে নাকি আর কি, বাইরের পাশে ভিতরের দিকে আর কি। তো যাই হোক ওইভাবেই আর কি পড়া ছিল। তারপরে মা ঝাড় দিতে পেয়েছে তো জিনিসটা। তো সেই জিনিসটাই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো তোমরাও বলবে যে জিনিসটা মূল্যবান কি না। তো দাঁড়াও, এই যে দেখো আমার হারিয়ে যাওয়া সেই জিনিসটা, মানে খুবই দুঃখ পেয়েছি জিনিসটা হারিয়ে গিয়েছে, তার মধ্যে ভালোবাসাটা সব থেকে বেশি, এত ভালোবেসে দিয়েছে জিনিসটা আমাকে। তো যাই হোক এই যে দেখো, এই যে কৌটার মধ্যে আছে, তো এই যে দেখো, এই যে এই যে দেখো, এটা কি বলতো, এই যে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, এই যে দেখো, এটা হচ্ছে রূপার সিটি, রূপা সিটি বলে না এটাকে। তো যাই হোক আমার কিন্তু রূপার একটা ওই যে তোমার সিঁদুর রাখা, খুব সুন্দর একটা সিঁদুর রাখা কৌটা পড়েছে, এত বড় একটা রূপার কৌটা, তোমাদের সঙ্গে শেয়ার করব। ওটা আমার একটা পিসি দিয়েছে। তো যাই হোক এটা আমার একটা জেঠিমা দিয়েছে, এই যে দেখো আমার এই বাড়িতে পড়েছে আর কি।
তো এই যে দেখো, এই যে এই যে তো মানে কি বলবো আর, খুবই মানে সবাই বলে আর কি এই জিনিসটা খুবই ভালো। তুই তোর যেহেতু বিয়ে হয়েছে, আর বিয়ে হওয়া মানে কি শাঁখা সিঁদুরই হচ্ছে বিয়ের, মানে বিয়ে করার পর মেন জিনিস একটা মেয়ের আর কি হয়। তো তাই আর কি এই ছিটিটা পড়েছে। তো কেমন লাগলো এই সিটিটা তোমরা কমেন্ট করে জানাবে। যাই হোক, ভালো করে হয়তো দেখা যাচ্ছে না, আর তোমরা বলবে যে এই জিনিসটা মূল্যবান কি না। তো যাই হোক, পেয়েছি, আমার যে এতটা খুশি লাগছে না বলে বোঝাতে পারবো না যে জিনিস এই জিনিসটা আমি পেয়েছি। তো যাই হোক, এখন থেকে এখন থেকে আর কি এটাতেই আমি এটা দিয়ে আর কি সিঁদুর দিব। তো যাই হোক, হারিয়ে যাওয়া জিনিস আমি খুঁজে পেলাম। তো তাই মনে মনে ভাবছি যে আমার ইউটিউব চ্যানেলটা হয়তো এভাবে কোনোদিন হুট করে চলে এলো। তো যাই হোক, এলেও আসবে, না হলেও নেই। তোমরা আমাকে দেখতে পাচ্ছ নতুন একটা চ্যানেলে, তো Joyitasagar Again চ্যানেলে। আর যারা তো ভালোবাসে তারা তো আমাকে দেখছোই আর কি। তো এখানে তোমরা আমাকে সাপোর্ট করে দিও। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
সন্ধ্যা হয়ে গেল, আর দেখো লাল চা কিন্তু করাই ছিল, মানে প্রথমে করে আমি কিছু লোককে দিয়েছি আর কি। লোক বলতে আমাদেরই জেঠিমা, কাকিমা, পিসিমা সবাই আর কি এরকম। তোমরা জানোই অষ্টপ্রহর আর কিছুদিন পরে তো দলে দলে সবাই যাচ্ছে কালেকশন করতে, চাল কালেকশন করতে। তো প্রথমে এক দল এসেছিলো, আজকে মোট চার চার দল বেরিয়েছে। তো প্রথমে এক দল এসেছিলো, তাদেরকে চা করে দিয়েছি। এবার দেখো সেকেন্ড আরেক দলকে চা করে দিলাম। আর তারপরে দেখো আমরা বাবা, ভাই, আমি আর বোন চারজন দেখো এই যে তোমার স্যালাইস নিয়ে সবাই চা খেতে বসে গেছি। সন্ধ্যা টাইমে না একটু টিফিন না করলে যেন একটু কেমন কেমন লাগে আর কি। তো যাই হোক, সেই মানে খেয়ে নিয়ে তারপরে দেখো এখানে এসে রান্না বসিয়ে দিয়েছি। কারণ তিন নাম্বার দল আর কি, তোমাদের বললাম চারটা দল এসেছে আর কি, তিন নাম্বার দল সে সকালে বেরিয়েছে বলো তো। আজকে কোথাও ওরা আর কি খেতে খাওয়া হয়নি আর কি ওদের। আর কি হয় বলো তো, যখন ওরা বেরোয় আর কি কালেকশন করতে, তখন কিন্তু সারাদিনের মনে একজনের বাড়িতে অবশ্যই তাদের খাওয়ার জোটে। হ্যাঁ, তো যাই হোক আর কি, ওরা আজকে মানে ওদের আজকে খাওয়ার জোটেনি, তো তার জন্যই খিদে পেয়েছে। তো আমি ভাবলাম, মানে ভাবলাম বলতে আমি না ভাত বসিয়ে দিয়েছিলাম বাড়ির জন্য। তো তারপর ওরা এলো, তারপর ওদের জন্য বেশি করে একদম চাল নিয়ে নিলাম। আর একদম ঠান্ডার দিনে গরম গরম ভাজা আলু ছানা আর কি, তেল, লঙ্কা, লবণ, এই খাওয়াটা কার কার পছন্দ তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, সেটাই বলছি আর কি, যারা কমেন্ট করছো যে কাজ করি না সারাদিন ভিডিও বানাই, তারা এসে আমার জায়গায় একদিন তোমরা থেকে যেও, তারপরে বুঝবে কত ধানের কত চাল। আমার শ্বশুরবাড়িতে হয়তো বা এতটাও দৌড়ঝাঁপ কাজ নেই, ওখানে সব মানে গোনা কাজ আর কি। কিন্তু আমার বাবার বাড়িতে একবার দোকান সামলাতে হয়, গালামাল দোকান, একবার এদিক ওদিক সেদিক কত কিছু যে সামলাতে হয়, খালি একদিন এসে দেখো তোমরা। তো যাই হোক, এখানে দেখো এই যে ফুলকপি সিম তখন কাটলাম, সেগুলোই ভাজা করলাম। আর এই যে গরম গরম শুকনো লঙ্কা দিয়ে আলু ভর্তা, আলু ছানা, যেটাই বলো না কেন। তারপরে দেখো এই যে একদম মারমার ভাত, আমার তো প্রচণ্ডই টেস্টি লাগে, তোমরা জানোই। তারপরে এই যে দেখো পিসি আর একটা কাকিমা, সবাই এই যে বললামই এসেছে। আর এই দিনটার জন্য সবাই বলছি, আমরা সবাই না অপেক্ষা করে থাকি যে কবে আমাদের কৃষ্ণ ঘরে আসবে। তো চলো আজকের মতন টাটা।